তো এতগুলো বাচ্চা বাইরে দাঁড়িয়ে আছে, এভাবে করে গেট বন্ধ, ভালো জিনিস এগুলো?
চাবি কোনটা?
এগুলো কি ভালো জিনিস মনে হচ্ছে?
না না, এরকম হয় না কোনো দিন।
আজকে শুধু হলো?
হ্যাঁ হ্যাঁ, ও
তো বাচ্চাগুলো অপেক্ষা করবে এতক্ষণ ধরে, এটা কি ঠিক?
না না, 10:45 প্রত্যেক দিনই খোলা।
না, আপনার মতে কি এটাকে ঠিক মনে হচ্ছে এটা, যে এতক্ষণ বাচ্চা অপেক্ষা করবে? ঠিক
এটা ঠিক না ভুল?
হ্যাঁ স্যার,
এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে?
চারদিকে প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ার একটা গল্পের প্রবণতা মাঝে মধ্যেই শোনা যাচ্ছে। সামাজিক মাধ্যমে কোনো শিক্ষাদরদি শিক্ষক অনুনয় বিনয় করছেন যেন সরকার চালিত প্রাথমিক বিদ্যালয়ে এলাকার লোকজন নিজ সন্তানদের ভর্তি করেন। আর এদিকে অনেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা একদম 180 ডিগ্রি অন্যরকম। বিদ্যালয়ে পাঁচ-পাঁচজন শিক্ষক, অথচ বেলা 11টা পর্যন্ত বিদ্যালয়ে দেখা মিলল না একজন শিক্ষকেরও। ফলে বিদ্যালয়ের তালাবন্ধ গেটের বাইরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বিদ্যালয় খোলার জন্য অপেক্ষা করতে দেখা গেল বিদ্যালয়ের কচিকাঁচাদের। বুধবার এমনটাই ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর কাকড়িবাঁধা বাণী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, এই বিদ্যালয়ে রয়েছেন পাঁচ-পাঁচজন শিক্ষক। এর মধ্যে প্রধান শিক্ষক নাকি ছুটিতে আছেন, কিন্তু বাকি চারজন শিক্ষকের মধ্যে একজনও বুধবার নির্দিষ্ট সময়ের মধ্যে বিদ্যালয়ে আসেননি। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে এসে যায় পড়ুয়ারা। তারা তালাবন্ধ বিদ্যালয়ের গেটের সামনে দীর্ঘক্ষণ বিদ্যালয় খোলার প্রতীক্ষা করতে থাকে। অবশেষে বেলা 11টা বেজে 10 মিনিটে একজন শিক্ষক সাইকেলে চেপে এসে হন্তদন্ত হয়ে বিদ্যালয় গেটের তালা খোলেন। তার ঠিক পরপরই আরও একজন শিক্ষক আসেন, কিন্তু বাকি দুজন শিক্ষকের দেখা মেলেনি। জানিয়ে চাপা ক্ষোভ লক্ষ্য করা যায় অভিভাবক মহলে। যদিও এক সহকারী শিক্ষকের দাবি বা সাফাইও বলা যেতে পারে, প্রতিদিন নাকি এমনটা হয় না, প্রতিদিন সঠিক সময়ে বিদ্যালয় চালু হয়, আজ নাকি একটু দেরি হয়ে গেছে। নাকি সংবাদ মাধ্যমের ক্যামেরার ভয়ে এই অবস্থা? চলুন শুনে নিই তাদের বক্তব্য, বা বলা যেতে পারে সাফাই।
কটা বাজে?
5 মিনিট দেরি আছে।
না, বাচ্চাগুলো তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
11টা। আর এক্ষুনি তো গেলাম আমি, চাবি আসেনি এই জন্য।
আচ্ছা,
চাবি ছিল না?
না, আমার কাছে নাই।
কার কাছে যাবে?
আনলো, ওই যে খুলছে।
না, কটা বাজে?
কে ওটা হচ্ছে?
কটা বাজে এখন?
এই তো 10 মিনিট দেরি আছে।
না না, কটা বাজে?
10 মিনিট কিসের দেরি আছে? আপনাদের মতো করে দেরি আছে না বিদ্যালয়ের টাইম মতো দেরি আছে?
কটা বাজে? কটা বাজে স্যার?
11টা বাজতেছে বলছে।
হ্যাঁ, স্কুল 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 খোলে কটায়?
11টা বাজতে 10 মিনিট দেরি আছে? তো ঘড়ি তো বলছে 11টা বেজে গেছে।
স্কুল খোলে কটায়?
10:45টায় খোলে।
হ্যাঁ,
রোজ এরকম হয়, এরকম দেরিতে খোলে?
না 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 না, হেডমাস্টার নাই তো।
হেডমাস্টার ছুটিতে আছেন?
আর ডাক্তার
ডাক্তার দেখা দেখেছেন?
অফিসিয়ালি ছুটিতে আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এতগুলো বাচ্চা বাইরে দাঁড়িয়ে আছে, এভাবে করে গেট বন্ধ, ভালো জিনিস এগুলো?
চাবি কোনটা?
এগুলো কি ভালো জিনিস মনে হচ্ছে?
না না, এরকম হয় না কোনো দিন।
আজকে শুধু হলো?
হ্যাঁ হ্যাঁ, ও
তো বাচ্চাগুলো অপেক্ষা করবে এতক্ষণ ধরে, এটা কি ঠিক?
না না, 10:45 পর্যন্ত।
না, আপনার মতে কি এটাকে ঠিক মনে হচ্ছে এটা, যে এতক্ষণ বাচ্চা অপেক্ষা করবে? ঠিক?
এটা ঠিক না ভুল?
এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? কি দায়িত্বে আছেন আপনি?
হ্যাঁ, আমি এমনি অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনি কি দায়িত্বে আছেন বিদ্যালয়ের? একটু দাঁড়ান, একটু দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? কথা না বলে চলে।
আগে ক্লাসটা খুলি।
এখন এত তোড়জোড় দেখালে হবে? এতক্ষণ ধরে তো দেখাননি। এখন একটু একটু কথা বলুন, একটু কথা বলুন।
একটু কথা বলুন, একটু কথা বলুন। স্যার, স্যার এখন তো কজন টিচার এসছে?
কেউ কি এসছে?
স্যার কজন টিচার এসছে?
আপনি তো, কেউ কি এসছে? কি দায়িত্বে রয়েছেন আপনি? মাস্টারমশাই, অ্যাসিস্ট্যান্ট।
আর কোনো টিচার এসছেন এখন পর্যন্ত?
কতজন শিক্ষক আছে বিদ্যালয়ে? আপনার এই বিদ্যালয়ে কতজন শিক্ষক আছে? আপনি একাই না অন্য আরও কেউ আছে?
আরও আছে,
তো ওরা কি এসছে কেউ?
এখনো তো আসেনি, আসবে।
তো আসবে না নাকি? ওরা ছুটি নিয়েছে?
আমি তো বলতে পারবো না, ওটা হেডমাস্টার বলতে পারবো।
আপনিও তো অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আপনারও তো অনেক দায় দায়িত্ব আছেই।
এখন দায়িত্বে কে আছে? হেডমাস্টার ছুটি থাকলে এখন দায়িত্বে কে আছে?
ছুটি নিয়েছে কি না ওইটা তো বলতে পারবো না, ওটা হেডমাস্টারকে ছুটি নিলে হেডমাস্টার জানবে।
আচ্ছা,
এখন পর্যন্ত শুধু আপনি এসছেন।
তো প্রধান শিক্ষকের অনুপস্থিতিতে বিদ্যালয়ের দায় দায়িত্বটা আপনারই তো ঘাড়ে।
ভাবে ইয়ে হয় না যে কোনো একজন।
না না, প্রধান শিক্ষক তো বললেন ডাক্তার দেখাতে গেছে, ছুটি নিয়েছে, তার সমস্ত দায় দায়িত্ব তো আপনার। এখন শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী সমস্তটাই দেখাশোনার দায়িত্ব থেকে শুরু পড়াশোনার সমস্ত দায়িত্ব আপনার। আপনি এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
কোন স্কুলের নাম?
কাকড়িবাদা বাণীস্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
কখন এসছো এখানে?
ও তো এসেছি।
কতক্ষণ হলো মোটা
কতক্ষণ হলো
অনেকক্ষণটা হয়ে গেছে।
খোলা?
দাঁড়িয়ে আছো এখানে?
হ্যাঁ
কি অবস্থা আছে? গেটে তাই তালা বন্ধ?
হ্যাঁ,
আচ্ছা,
কোনো মাস্টারমশাই আসেনি?
এসেছিল, চলে গেছে।
তালা বন্ধ করেই চলে গেছে আবার?
একটা কি ওটা ফেলে চলে গেছে।
মাস্টার ছিল ওটা?
হ্যাঁ,
মাস্টার ছিল
কোন মাস্টার?
সুপ্রকাশ।
সুপ্রকাশ স্যার।
তো?
হ্যাঁ
আপনাদেরকে, তোমাদের কি দেখেছিল এখানে তোমরা বাইরে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ,
তবুও তালা মেরে চলে এলো?
সে বলে আমার কাছে চাবি নাই, ম্যামের কাছে আছে।
আচ্ছা, তোমরা এখন কি করছো?
আচ্ছা।
দাঁড়িয়ে আছে
কতজন আছো তোমরা এখানে বাইরে দাঁড়িয়ে?
অনেক কেউ।
কতক্ষণ ধরে? অনেকক্ষণ হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, স্কুল কি প্রত্যেকদিন এইভাবে দেরি করে খুলে না আজকে খুলে? আজকে দেরি হচ্ছে?
কোনো দিন খুলে, কোনো দিন তাড়াতাড়ি খুলে।
হ্যাঁ, আজকে কি স্কুল খোলার সময় হয়েছে এখনো না দেরি আছে?
হয়ে গেছে সময়।
সময় হয়ে গেছে, খুলেনি এখনো।
হ্যাঁ, না।
কি অবস্থা দেখছেন?
স্কুল এখন গেট বন্ধ, কেউ কোনো মাস্টারই আসছে না।
কাকে নিয়ে এসছেন?
আমি মেয়েকে নিয়ে আসছি।
এখানে পড়ে?
হ্যাঁ।
এরকম রোজই হয়?
না, রোজই তো হয় না, রোজ তো আমাদের 10:30টার সময় খুলে যায়। আজকে দেরি হয়েছে, কারণ বুঝতে পারছি না।
কি কারণ কিছু কি জানিয়েছিল বিদ্যা?
না না, কিছু জানায়নি তো।
আচ্ছা, বাচ্চাগুলো দেখছি বাইরে দাঁড়িয়ে,
হ্যাঁ, বাচ্চাগুলো সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ওইটা আমি দূর থেকে দেখলাম যে স্কুল বন্ধ কেন, সে সময় খুলে যায় স্কুল।
এটা তো সেটা কি বলবেন?
কি বলবেন?
এগুলো তো মানে মাস্টারদের গাফিলতি, যে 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 মানে টাইমে আসছে না।
তারপরে
এটা গার্জেন মিটিং করে একবার মাস্টারদেরকে দেখা উচিত।
গার্জেন মিটিং কি হয় এখানে?
গার্জেন মিটিং তো সে মতো ডাকে না।
ডাকে না।
না না, স্কুল টাইমে খোলা চাই, পড়াশোনা যেন ভালো হয়, এটা আমাদের অনুরোধ, আর কিছু না।
তো আজকে তো খুলেনি, কিছু কি বলবেন?
হ্যাঁ, আজকে আজকে
যদি বিদ্যালয় খুলে তাহলে মাস্টার শিক্ষকদের?
হ্যাঁ, মাস্টার মশাই অবশ্যই বলতে হবে যে দেরি কিসের হলো, না না হলে আগে থেকে বলতে হবে যে স্কুল খুলবে খুলবে না তো।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।